চলো, ওটা বের করে দাও এই বুড়িটাকে।
হ্যাঁ, ওকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও।
এসো তুমি বেরিয়ে যাও বাড়ি থেকে।
ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমার, ছেড়ে দে, আমি এবার ছেড়ে যাবো না। আর আমার কথাটা তো শোন।
তোমার কোনো কথা শুনবো না।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই চলো।
মা, মা, মা,
হে আল্লাহ, আমার ছেলেটা যে কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, আমি কিছুই জানি না।
মা, মা।
হে আল্লাহ, তুমি আমার ছেলেটাকে দেখো আল্লাহ। হে আল্লাহ, তুমি আমার ছেলের পাশে দেখো আল্লাহ।
এই বুড়ি, এই কাপড়গুলো কেচে আমাকে উদ্ধার কর।
এই না বুড়ি, ঘরগুলো ঝাড় দিয়ে দে।
ঠিক আছে বৌমা।
হুম।
হে আল্লাহ, শেষ পর্যন্ত আমার কপালে তুমি এটাই লিখলে। ছেলেকে আমি এত ভালোবাসি, তাও ছেলেরা আমার সঙ্গে এরকম করলো। ছেলেরা বইয়ের কথাই উঠছে আর বসছে, নিজের মায়ের কথা একটুও ভাবছে না।
মা, একটা কথা ছিল।
কি কথা বল বাবা।
মা, বলছি যে কলেজে পরীক্ষা চলছে, পরীক্ষায় বসতে গেলে দুই ভাইয়ের দশ হাজার টাকা করে কুড়ি হাজার টাকা লাগবে, তো টাকাটা দাও।
এত টাকা, এত টাকা কোথায় পাবো রে বাবা? ঠিক আছে, তুই একটু বস, আমি ব্যবস্থা করছি। এই নে বাবা।
দাও। এতে কি আছে মা?
এতে তেমন কিছুই নেই, আমার দুটো মালা আছে আর দুটো বালা আছে। তোর বাবার শেষ স্মৃতিটুক ছিল তাই তো তোকে দিলাম। তোরা এটা বিক্রি করে যে টাকাটা পাবি সেই টাকাটা দিয়ে কলেজের ফিস দেগা।
এটা কি করছো মা? বাবার দেওয়া শেষ স্মৃতি তুমি আমাদের হাতে তুলে দিচ্ছ?
তোর বাবার শেষ স্মৃতি হলো তো তাতে কি আছে? তোরা তো আমার ছেলে, তোরা এগুলো বিক্রি করে পরীক্ষাতে বস। যখন তোরা চাকরি পাবি, বড়লোক হবি, মানুষের মতো মানুষ হবি, তখন আমাকে কত কিছুই না বানিয়ে দিবি। তখন আমি আনন্দ করে লোকজনকে দেখিয়ে বেড়াবো, দেখো আমার ছেলেরা বানিয়ে দিয়েছে। তোরা মানুষের মতো মানুষ হ বাবা, আমাকে পরে বানিয়ে দিস, তাহলেই হবে।
আচ্ছা ঠিক আছে মা।
ঠিক আছে মা।
ভাবি,
হ্যাঁ বল ছোট।
টিভিটা বন্ধ করো, তোমার সাথে একটা কথা ছিল।
বল ছোট।
এই নাও চিপস খাও। তুমি তো একজনকে বুদ্ধি করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছো, এবার দেখো এই বুড়িটাকে আমি কেমন করে বাড়ি থেকে তাড়াই।
কি করে রে ছোট?
তাহলে শোনো, এই বাড়ির বুড়িটাকে দিয়ে তো আমরা সব কাজই করাই, কালকেও নিশ্চয়ই তোমার ঘরে ঝাড় দিতে ঢুকবে, তখনই তুমি বুদ্ধি করে কিছুক্ষণ আগে তোমার শোকেসের লকারটা খুলে রাখবে আর তোমার সমস্ত গয়নাগাটি বিছানায় ছিটিয়ে রাখবে। যখন ও দরদ করে তুলে রাখতে যাবে ওই সময়ই তুমি হুট করে তখনই তুমি ওকে চোর বলে ধরবে। তারপর আমরা মিথ্যা চোরের অপবাদ দিয়ে ওকে বাড়ি থেকে বের করে দেব। বলো ভাবি, আমার আইডিয়াটা কেমন?
তোর বুদ্ধিটা দারুণ। তাই রে তাই ছোট, তুই আমার যা বলে কথা।
হ্যাঁ।
তুই কি করে থাকিস বুড়ি এই বাড়িতে আমি দেখছি, তোর ব্যবস্থা আজকে করছি। তুই শুধু ঘরে ঢুক না একবার, তাহলে বুঝবি আজকে কি হয়।
আরে বোমার আলমারি কেন খোলা? হুম, যাকে হয়তো কাজ করতে গিয়ে ভুলে গেছে লাগাতে। আরে বোমার বিছানায় গয়না কেন পড়ে? গুছিয়ে রাখতে ভুলে গেছে নাকি? যাই তুলে রাখি।
মা, আপনার হাতে ওটা কি? আপনি আলমারিতে কি করছিলেন?
বৌমা, আসলে গয়নাগুলো বিছানাতে পড়েছিল, তাই আমি গুছিয়ে রাখছিলাম। আমি ভেবেছি তুমি ভুলে গেছো হয়তো।
আমার সব বোঝা শেষ। আপনি ঘর ঝাড় দিতে এসে তলায় তলায় এত দূর?
না বৌমা, বিশ্বাস করো, আমি গুছিয়েই রাখছিলাম শুধু।
চলেন বেরোন, চলেন বেরোন এখান থেকে, বেরোন, চলেন চলেন বেরোন।
বৌমা ছাড়ো, বৌমা ছাড়ো, বৌমা, বৌমা বল ছাড়ো আমাকে, বৌমা ছাড়ো, বৌমা ছাড়ো আমাকে, ছাড়ো। আহ!
চুপ করেন, ন্যাকা কান্না কাঁদবেন না আমার সামনে।
কি হয়েছে ভাবি, এত চেঁচাচ্ছে কেন?
আর বলিস না, ঘর ঝাড় দেওয়ার নাম করে গয়না চুরি করছিল, তো আমি হাতে নাতে ধরেছি।
অ্যাঁ, তলায় তলায় এত দূর, আসুক আপনার ছেলেরা আজ, তারপরে আপনার মজা দেখাচ্ছি।
ভাই তুমি ঠিকই বলেছো, ব্যবসাটায় কুড়ি হাজার টাকা লাগাতে হবে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস।
হ্যাঁ। কি ব্যাপার গো, কি হয়েছে সানিয়া? মা এখানে বসে কাঁদছে কেন?
লিসা, কি হয়েছে গো?
কি আর হবে, তোমার মা ঝাড় দেওয়ার নাম করে গয়না চুরি করছিল, তাই আমি হাতে নাতে ধরেছি। এবার কি করবে করো।
তাই নাকি?
এই সানিয়া, ভাবি যা বলছে সব সত্যি?
হ্যাঁ গো সত্যি, ওই যে দেখো না ভাবির ঘরের লকারটা খোলা আছে। আর এই বুড়ি যদি এ বাড়িতে থাকে তাহলে আর আমরা এই বাড়িতে থাকবো না, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব।
বিশ্বাস কর নিরাজ, বিশ্বাস কর আলম, আমি চুরি করিনি। বিছানায় গয়নাগুলো পড়েছিল, তাই আমি গুছিয়ে রাখছিলাম।
তোমাকে বিশ্বাস করবো না আমার নিজের চোখকে বিশ্বাস করবো? ছি ছি মা, তোমাকে আমার মা বলতে ঘৃণা হচ্ছে।
ছি ছি মা, শেষ পর্যন্ত তুমি তোমার নিজের ছেলের ঘরে চুরি করলে। তুমি মা না, মা নামের কলঙ্ক। মা, তুমি এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও, তোমার আর এই বাড়িতে কোনো জায়গা নেই।
চলো বের করে দাও এই বুড়িটাকে।
ওঠো হ্যাঁ, ওকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও।
এসো
এসো তুমি
ছেড়ে দে বলছি, ছেড়ে দে আমার, ছেড়ে দে,
এসো
বেরিয়ে যাও বাড়ি থেকে,
আমি এবার ছেড়ে যাবো না। আর আমার কথাটা তো শোন।
এসো,
তোমার কোনো কথা শুনবো না।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, ছেড়ে আ!
এই চলো।
মায়েরা কষ্ট করে সন্তানদেরকে মানুষ করে, কিন্তু এখনকার বর্তমান সমাজের কিছু কিছু সন্তানরা সেই মাকেই ছুঁড়ে ফেলে দেয় রাস্তায়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।